আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব আলুর চপ। আলুকে সেদ্ধ করার ঝামেলা ছাড়াই খুব কম সময়ে এই আলুর চপটা তৈরি করা যায়। তো চলুন দেরি না করে এই রেসিপিটা শুরু করা যাক। একটা বড় সাইজের আলু গোল গোল করে কেটে নিয়েছি, আর মিডিয়াম সাইজ করে কেটে নিতে হবে, খুব বেশি পাতলা আবার খুব বেশি মোটাও করা যাবে না। 10 মিনিট পর পানি থেকে তুলে নিতে হবে। এবার আলুর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর মাখিয়ে নিয়ে 10 মিনিটের জন্য রেখে দিতে হবে। 10 মিনিট হয়ে গেলে আলুগুলোকে একটা টিস্যু পেপারের উপরে তুলে নিয়ে অন্য টিস্যু পেপারের সাহায্যে আলুর মধ্যে যে পানিগুলো থাকে সেগুলো শুকিয়ে নিতে হবে। এবার একটা বাটিতে 1 কাপ বেসন, 2 চামচ চালের গুঁড়ো, স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো হাফ চামচ, ধনে পাতা দিতে হবে। এখানে আমি 1 চামচের মতো ধনে পাতা দিয়েছি, আর হাফ চামচ আদা রসুনের পেস্ট। এবার পানি দিয়ে খুব ভালোভাবে একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। খুব বেশি পাতলা আবার খুব বেশি ঘনও করা যাবে না। এবার একটা একটা করে আলু নিয়ে বেসনের মধ্যে লাগিয়ে নিতে হবে। তো বেসনটা আলুর মধ্যে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে আর তেলের মধ্যে দিয়ে দিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম থাকতে হবে, নাহলে আলুগুলো সেদ্ধ হবে না আর আলুর চপগুলো পুড়ে যাবে। আর মিডিয়াম আঁচে চপগুলোকে ভেজে নিতে হবে। চপগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে চপগুলোকে তুলে নেব। তো তৈরি হয়ে গেছে খুব কম সময়ে আলুর চপ। তো আপনাদের কাছে খুব কম সময় থাকলে এই আলুর চপটা তৈরি করবেন। আর তৈরি করে রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার নিয়ে চলে আসবো নতুন কোনো একটা রেসিপি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।